বিজেপিকে 20-25টা সিটে সুবিধা করে দেওয়ার জন্য এমনি ছেড়ে রেখেছে। আর এমনি বেশিরভাগটা ওদের মধ্যে তো আবার ভাগাভাগি আছে, কে মমতা ব্যানার্জির প্রার্থী, কে অভিষেক ব্যানার্জির প্রার্থী। কালকে যা দেখলাম আস্তে আস্তে দলটা এমনি অভিষেক ব্যানার্জির হাতে চলে গেছে। আসলে ওটা না একটা পলিটিক্যাল joker, সেখানে দাঁড়িয়ে দেবাংশুকে ক্যান্ডিডেট করেছে খুব সম্ভবত তমলুকে, যতদূর যা শুনেছি জামানত জব্দ হয়ে যাবে।
সম্প্রতি আমরা দেখলাম যে তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা হলো, জনগর্জন সভা থেকে প্রার্থী তালিকা ঘোষণা হলো এবং সেখানে এক রাশ বিজেপি নেতা, প্রায় 5 জন যারা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছেন তাদেরকে জায়গা দেওয়া হলো। কিন্তু 2019-এর ভোটে যারা তৃণমূলের হয়ে লড়েছিলেন তাদের অনেকেরই নাম নেই। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ওদের ওই খেলা হবে গানে একটা স্লোগান আছে, বাইরে থেকে বর্গি আসে নিয়ম করে প্রতি মাসে, এইসব গান টান ওরা বাধ্য। আমরা কালকে যখন ওই যাত্রাপালার র্যাম্প শোতে দেখছিলাম, ওখান থেকে অভিষেক ব্যানার্জি যখন একে একে নাম অ্যানাউন্স করছে, আমরা কি দেখলাম? দেখলাম এক ঝাঁক প্রাক্তন বিজেপি নেতা তারা তৃণমূলের এই লোকসভার আসনে স্থান পেলেন, লোকসভার নির্বাচনে তৃণমূলের হয়ে। আমরা দেখলাম টলিউড বলিউড বাদ নেই, বাদ রেখেছে ওরা এখন শুধু হলিউডটা। কয়েকদিন বাদে হয়তো দেখবো সেটাও এসে উপস্থিত হবে, হলিউডের কেউ হয়তো পশ্চিমবাংলায় নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হয়ে কেউ না কেউ ক্যান্ডিডেট হয়ে যাবে। আচ্ছা, আমরা জয় বাংলা একটা স্লোগান তৃণমূলকে আমরা দিতে শুনি, কিন্তু আমরা কি দেখলাম, কাদের ক্যান্ডিডেট করছে? বাইরে থেকে ক্রিকেটার, অভিনেতা, প্রাক্তন খেলোয়াড় তাদেরকে নিয়ে এসে তৃণমূলের ক্যান্ডিডেট করতে হচ্ছে। ইউসুফ পাঠান কেকেআর টিমে ছিল, 2000 সম্ভবত ধোনির সাথে বিশ্বকাপ টিমেও ছিল ইউসুফ পাঠান। সেই ইউসুফ পাঠানকে ক্যান্ডিডেট করে দিল অধীর চৌধুরীর যেখানে দাঁড়াবেন বহরমপুরে, বা আমাদের প্রার্থী যেখানে দাঁড়াবেন বহরমপুরে, সেখানে অধীর চৌধুরীকে ইউসুফ পাঠানকে দাঁড় করিয়ে দিল। কীর্তি আজাদ ক্যান্ডিডেট, শত্রুঘ্ন সিনহা ক্যান্ডিডেট, যারা এখানে বসে বাংলা নিয়ে কথা বলে, এক ঝাঁক অবাঙালি বা বাইরে থেকে নিয়ে এসে তাদেরকে এখানে ক্যান্ডিডেট করতে হচ্ছে। তো কী বলবো এদের সম্পর্কে?
আমরা সম্প্রতি দেখলাম যে অর্জুন সিং, যিনি কিনা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছিলেন, কিন্তু কালকে তার নাম ঘোষণা না হওয়াতে তিনি এক প্রকার ক্ষোভ প্রকাশ করলেন, বলে দিলেন আমি দলে এসেছিলাম শুধুমাত্র টিকিট পাওয়ার জন্য। কি মনে হচ্ছে, আবার কি তিনি বিজেপিতে যোগদান করবেন?
আসলে ব্যাপারটা না এপ্রিল মাসে হলে জমে যেত, পুরো এপ্রিল ফুল হয়ে যেত। অর্জুন সিং আমরা শুনছি টিভিতে বলছেন যে উনি, ওনাকে যেটা বলে নিয়ে যাওয়া হয়েছিল তৃণমূলে যে ব্যারাকপুরের ক্যান্ডিডেট করবেন, ওনাকে ব্যারাকপুরে ক্যান্ডিডেট করলেন না। উনি কালকে ওইখানে মঞ্চে বসে, আমি দেখছিলাম লাইভটা, মঞ্চে বসে দেখছি যখন একটার পর একটা ক্যান্ডিডেট অ্যানাউন্স হচ্ছে, ব্যারাকপুরে যখন পার্থ ভৌমিকের নাম ক্যান্ডিডেট হিসেবে অ্যানাউন্স হলো, তখনই দেখলাম পকেট থেকে ফোনটা বার করে উনি ঘাটাঘাটি করা শুরু করে দিলেন, নিশ্চয়ই আবার একটু যোগাযোগ টোগাযোগ আছে। আজকে দেখলাম আবার বলা শুরু করলেন উনি রাষ্ট্রপতি নির্বাচনে কাকে কি নির্বাচন দিয়েছেন, এবং ওনাকে ক্যান্ডিডেট করা হয়নি দেখে শুভেন্দু অধিকারী দেখলাম আবার বললো যে না, অনেক হুমকি ধুমকি দিয়ে বিভিন্ন ভয় ডর দেখিয়ে অর্জুন সিংকে নিয়ে গেছে। আসলে এর আগেও একদিন আপনাদের বলছিলাম, মুকুল রায় বারে বারে বলতেন, অন্যান্য বিজেপি নেতা তৃণমূলের নেতারা বারে বারে বলতেন, আমরা বলি যে আরএসএসের দুটো সংগঠন, একটা বিজেপি একটা তৃণমূল, এ কোনো তফাৎ নেই। তৃণমূল থেকে বিজেপিতে গিয়ে ক্যান্ডিডেট হবে, বিজেপি থেকে তৃণমূলে গিয়ে ক্যান্ডিডেট হবে। নয়তো দেখুন আপনি বিজেপির ব্যাপারও দেখুন, পবন সিংকে আসানসোলে ক্যান্ডিডেট করেছে। কে এই পবন সিং? বাংলার মেয়েদের নিয়ে অশ্লীল কথাবার্তা বলে যিনি গান বানান তিনি বিজেপির ক্যান্ডিডেট। এই বিজেপিও এখন এই জলটা মাপছে যে তৃণমূলের কারা কারা ক্যান্ডিডেট হয়নি, এইগুলোই দেখবেন আবার গিয়ে সেই বিজেপিতে ক্যান্ডিডেট হবে।
আমরা দেখলাম যে দেবাংশু ভট্টাচার্য যিনি কিনা বিধানসভা ভোটের আগে টিকিট পাননি বলে এক প্রকার ক্ষোভ প্রকাশ করেছিলেন, কিন্তু তবুও তিনি দলে ছিলেন, এক প্রকার দাঁত কামড়ে মাটি কামড়ে দলে ছিলেন এবং সেই দেবাংশু এবারে লোকসভায় সিট পেলেন। কি বলবেন?
আসলে ওটা না একটা পলিটিক্যাল joker. কেন বলছি, বিধানসভা নির্বাচনের সময় মঞ্চে দাঁড়িয়ে বারে বারে বলছে যারা যারা বিজেপিতে চলে গেছে তারা যদি আবার কেউ তৃণমূলে ফিরে আসে, কেউ নিতে চাইলে আমি মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে বলবো এই দেবাংশুকে কালীঘাটের চৌকাটে দেবাংশু শুয়ে থাকবে, দেবাংশুকে ক্রস করে কি করে যায় আমি দেখে নেব। আমি দেখতে পাচ্ছি আলটিমেটলি আমরা প্রত্যেকে দেখেছি, আপনিও দেখেছেন, সবাই দেখেছে, এই দেবাংশুকে মারিয়ে সবাই চলে গেছে। ওই বিধানসভা ভোটের সময় একটা জল্পনা উঠেছিল, একটা বাচ্চা ছেলে, তাকে ক্যান্ডিডেট করা হয়নি, অনেক কান্নাকাটি টাটি করে তাকে একটু শান্ত করে রাখা হয়েছিল। সেখানে দাঁড়িয়ে দেবাংশুকে ক্যান্ডিডেট করেছে খুব সম্ভবত তমলুকে, যতদূর যা শুনেছি, জামানত জব্দ হয়ে যাবে।
আমরা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়টাও দেখলাম। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এতদিন পর্যন্ত যে সমস্ত পদ দখল করেছিলেন সে সমস্ত পদ থেকে তিনি একেবারে ইস্তফা দিয়ে বেরিয়ে গেলেন। ক্ষোভ থেকেই কি এরকম করলেন?
আচ্ছা, কে এই সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বলুন তো? টলিউডে দুটো একটা সিনেমা টিনেমা করে একটু জনপ্রিয় হয়েছে, কি বোঝেন উনি রাজনীতির? তৃণমূলের সম্ভবত রাজ্য সম্পাদক টম্পাদক এমন কিছু একটা কোনো একটা পদে আছেন। আমি এই কালী পুজোতেও দেখেছি আমাদের এই মধ্যমগ্রাম বারাসাতের বেশ কিছু পুজো টুজো উদ্বোধন করে বেরিয়েছেন। কে চিনত ওনাকে? আজকে টিকিট পাইনি বলে গোসা হয়ে গেছে। বেসিক্যালি এরা তাই, এই দিদি নাম্বার ওয়ান থেকে রচনা ব্যানার্জিকে তুলে নিয়ে এসে ক্যান্ডিডেট করতে হচ্ছে। সায়নী ঘোষ সিনেমা টিনেমা করে
দিদি নাম্বার ওয়ানের প্রসঙ্গ যখন উঠলোই তখন আরও একটি প্রশ্ন জিজ্ঞেস করবো যে আমরা যখন দেখেছি সন্দেশখালি জ্বলছে, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী সন্দেশখালিতে না গিয়ে তাকে দেখা গেল দিদি নাম্বার ওয়ানের মঞ্চে তিনি কোমর দুলিয়ে নাচছেন, কি বলবেন?
রোমের ব্যাপারটা তো জানেন, আসলে পশ্চিমবাংলা যখন একদিকে জ্বলছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওইখানে নাচ করছিলেন, ঠিক একই ঘটনা আমরা দেখেছি। আমাদের সহযোদ্ধা কমরেড সুদীপ্ত গুপ্ত, তার মানে মরদেহ নিয়ে যখন আমরা হসপিটাল থেকে বেরোচ্ছি, তিনি যখন শয্যাশায়ী, মৃত্যুর সঙ্গে লড়াই করছেন, তারপরে যখন হসপিটাল থেকে আমাদের কমরেডরা যখন খবর পেলেন যে তিনি আর নেই, আমরা যখন তার মরদেহ নিয়ে বেরোচ্ছি তখন দেখছি উনি ইডেনে শাহরুখ খানের সাথে কোমর দোলাচ্ছিলেন। আমরা দেখেছি এই ঘটনা পশ্চিমবাংলার বুকে নতুন নয়। আসলে এনারা চাইছেন পশ্চিমবাংলায় আর কিছু থাক না থাক, পিসি ভাইপো রাজ, তাদের পরিবারের সম্পত্তি, কালীঘাটের 37-38টা প্লট, এগুলো যেন বজায় থাকে, বিজেপিকে যাতে সন্তুষ্ট করা যায়। আপনি দেখুন এই যে তৃণমূলের ক্যান্ডিডেট লিস্ট অ্যানাউন্স হয়েছে, আমার তো কেন না মনে হচ্ছে 20-25টা সিট বিজেপিকে এমনিই ছেড়ে রেখেছে। বিজেপিকে 20-25টা সিটে সুবিধা করে দেওয়ার জন্য এমনি ছেড়ে রেখেছে। আর এমনি বেশিরভাগটা ওদের মধ্যে তো আবার ভাগাভাগি আছে, কে মমতা ব্যানার্জির প্রার্থী, কে অভিষেক ব্যানার্জির প্রার্থী। কালকে যা দেখলাম আস্তে আস্তে দলটা এমনিই অভিষেক ব্যানার্জির হাতে চলে গেছে।
একদমই শেষ প্রশ্ন করব, 2024-এর লোকসভা ইলেকশনে সত্যিই কি খেলা হবে?
দেখুন, আমরা খেলা মানে মাঠের ক্রিকেট খেলা, ফুটবল খেলা এসব বুঝি। রাজনীতিতে খেলা বলে কিছু হতে পারে না। আজকের দিনে দাঁড়িয়ে রাজনীতিতে শিক্ষা দীক্ষা এসব নিয়ে কোনো কথা হয় না, বেকারির যন্ত্রণা নিয়ে কোনো কথা হয় না, নারীদের নিরাপত্তা নিয়ে কোনো কথা হয় না, দেশের জিডিপি নিয়ে কোনো কথা হয় না, পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম বৃদ্ধি নিয়ে কোনো কথা হয় না, দল বদলুদের নিয়ে কথা হচ্ছে, আজকে কে কোথায় থাকবে, কালকে কে কোথায় থাকবে। মমতা ব্যানার্জি মঞ্চে উঠে নরেন্দ্র মোদীর সম্পর্কে ব্যক্তিগত কুৎসা করছেন, নরেন্দ্র মোদীও মমতা ব্যানার্জি সম্পর্কে ব্যক্তি কুৎসা করছেন। দেখুন, আমরা ব্যক্তি কুৎসাতেও বিশ্বাসী নই, আমরা এই খেলা হবেতেই বিশ্বাসী নই। আমরা বেকার যুবদের যাতে চাকরি বাকরি হয়, নারীদের যাতে নিরাপত্তা থাকে, নিরাপত্তা সুনিশ্চিত করা যায়, রাজ্যে যাতে শিল্প আসে, দেশের বেকাররা, রাজ্যের বেকাররা যাতে চাকরি বাকরি পায়, বামপন্থীরা যাতে এই সব সমস্যার সমাধান করতে পারে। আগামী দিনেও আপনারা দেখবেন আমাদের যখন প্রার্থীপদ ঘোষণা হবে, দেখবেন আপনি ওখানে কোনো সেলিব্রিটি পাবেন না। বামেদের মধ্যে কি সেলিব্রিটি নেই? বামেদের সাথে কি সেলিব্রিটিরা থাকতে চায় না? অবশ্যই থাকে, কিন্তু সেটা জায়গা বিশেষ করতে হয়। বিগত দিনেও কিছু কিছু ক্ষেত্রে ছিল, হয়তো আগামী দিনেও থাকবে, কিন্তু সেটা জায়গা বিশেষ।
আরও একটা বিশেষ প্রশ্ন, যেটা নিয়ে সাংবাদিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষ সবারই একটা চিন্তা রয়েছে, একটা আশঙ্কা রয়েছে বলা চলে, যে পঞ্চায়েত ভোটে আমরা যে ছবি দেখেছি, রাজ্যের বুকে পঞ্চায়েত ভোটে যে ছবি দেখেছি, সামনের ইলেকশন, সেই ইলেকশনে কি আবারও সেই ছবি উঠে আসতে পারে, কি মনে করছে?
দেখুন, শাসক দল তৃণমূল কংগ্রেস বিশেষ করে রাজ্যের, তারা 2011 সালের পর থেকে এই রাজ্যের বুকে যে কটা নির্বাচন হয়েছে, নির্বাচনগুলোকে তো প্রহসনে পরিণত করেছেন। কিন্তু আমরা বলছি এই নির্বাচনটা শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষে আর খুব একটা সুবিধাজনক হবে না। যদি মনে করেন একতরফা কিছু করে সবটাই দখল করে নেবেন, সবটা তো অতটা সহজ হবে না। হ্যাঁ, আমরা জানি কেন্দ্রীয় বাহিনী থাকবে, কিন্তু আমাদের কমরেডরাও প্রতিরোধের জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকবে। যদি মনে করেন যে একতরফা কিছু করতে আসবেন বা বুথ দখল, রিগিং, ছাপ্পা এসব করতে আসবেন, তাহলে তাদেরকে প্রচণ্ড বেগ পেতে হবে। আর আরেকটা জিনিস যেটা বলে রাখার সেটা হচ্ছে 2011 সালের পর থেকে আজকের দিন পর্যন্ত দাঁড়িয়ে যে কটা নির্বাচনে জিতেছেন প্রহসন করেই জিতেছেন। এই নির্বাচনটা প্রহসনের নির্বাচন আমরা করতে দেব না।
আপনি বললেন যে আপনাদের কমরেডরাও রেডি থাকবে তাদের বাধা দেওয়ার জন্য। কোথাও গিয়ে তৃণমূল কংগ্রেসের ভোট এতদিন পর্যন্ত আমরা যেটা দেখে এসেছি একেবারে রিগিং করে চলেছে, বিভিন্ন জায়গায় বোমা ফেলা থেকে শুরু করে লাঠি চালানো এবং প্রার্থীকে আগের দিন মেরে অসুস্থ করে দেওয়া। আমরা যদি কদম্বগাছির ঘটনা দেখি আমরা দেখতে পারবো যে সিপিএম প্রার্থী, আইএসএফ প্রার্থীকে এক প্রকার মেরে তাকে মৃত্যুসজ্জা পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছিল এবং 3 দিন ধরে তিনি হসপিটালে ভর্তি ছিলেন। তো এই ধরনের ঘটনা তৃণমূলের যে ভোট, সেই ভোটের সঙ্গে যুক্ত। সেক্ষেত্রে কি আপনারা অর্থাৎ বামপন্থীরাও কি একই রকম পদক্ষেপ নিতে চলেছেন?
আচ্ছা, বামপন্থীরা এরকম পদক্ষেপ নেবে কেন? আপনার এই ধারণাটাই তো ভুল। আমি আপনাকে বলছি, আপনি একটা ভুল ধারণা পোষণ করছেন। কেন বলছি, বামপন্থীরা কখনো এরকম ধরনের রাজনীতি করেনি। 1977 সাল থেকে 2011 সাল পর্যন্ত আমি বারে বারে একটাই কথা বলি, এই সময় দাঁড়িয়ে তৃণমূলের পৌরসভা ছিল, তৃণমূল কংগ্রেসের এমপি ছিল, এমএলএ ছিল, পঞ্চায়েত সদস্য ছিল, পঞ্চায়েত প্রধান ছিল, কলেজ সংসদ ছিল, সবই তো ছিল। কিছু কিছু ক্ষেত্রে স্কুলের গভর্নিং বডিতেও তৃণমূলের নেতা মাতব্বররা ছিলেন। কই তখন তো আমরা একতরফা কিছু করিনি। আমরা যদি মনে করতাম, বামপন্থীরা যদি মনে করতেন যে এই জিনিস করবে, তাহলে তৃণমূল কংগ্রেসের একটা সিট, একটা পৌরসভা, এরকম ধরনের গ্রাম সংসদগুলো তো থাকতো না।
তার মানে আপনারা রক্ত নিয়ে নয়, রক্ত দিয়ে রাজনীতি করতে চান।
অবশ্যই এই পশ্চিমবাংলার বুকে রক্তদান করে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র হয়েছে। এই এখনও রাজ্য জুড়ে যা রক্তদান হয় বা রাজ্য জুড়ে যখনই রক্তের ঘাটতি পড়ে কারা এগিয়ে যায়? সবার আগে বামপন্থীরা এগিয়ে যায়। আপনাকে একটা ছোট্ট ঘটনা বলি। যখন আমাদের পোস্তা উড়ালপুল ভেঙে পড়ল, আমি নিজে মধ্যমগ্রাম থেকে 5 জন নিয়ে গেছিলাম রক্ত দিতে। আমাদের জেলা থেকে অসংখ্য ছেলেরা, কলকাতার কমরেডরা, দূর দূর জেলা থেকে ছেলেরা, বামপন্থী ছাত্র যুব কমরেডরা, তারা গিয়ে মানিকতলা ব্লাড ব্যাংক সহ বিভিন্ন ব্লাড ব্যাংকে গিয়ে রক্ত দিয়েছে। বামপন্থীরা রক্ত দিতে জানে, রক্ত নিতে না। সেটা যদি হতো তাহলে 1977 সাল থেকে 2011 সাল অবধি এই 35 বছর কোনোভাবেই ক্ষমতায় থাকতেন না। এবার আপনি বলতে পারেন তাহলে তৃণমূল কী করছে? তৃণমূলের দেখতে পাচ্ছেন 2011 সালে ক্ষমতায় এসে 24-এই যবনিকা পতন ঘটছে।